কিন্তু বড় দুঃখের বিষয়, এই যে চিন্ময় কৃষ্ণ দে, উনি বারবার খালি কর্মসূচি ঘোষণা করছেন। উনি বলছেন হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, তাদের অধিকার হারা হয়েছে, এই জন্য বারবার কর্মসূচি দিচ্ছে। আমি এমনকি হাটহাজারীতে তাদের 21 একর জায়গার উপরে যে মন্দির, সেখানেও মন্দিরেও আমি সেখানে গিয়েছি। আমি 10,000, 20,000 হিন্দুদের সামনে বক্তব্য রেখেছি। বক্তব্য রেখে আমি বলেছি যে চলুন, নতুন বাংলাদেশে আমরা ঐক্যবদ্ধভাবে সামনের দিকে অগ্রসর হই। কিন্তু কৃষ্ণ বারবার কর্মসূচি দিয়ে আমাদের দেশকে, শান্তিপ্রিয় দেশকে অশান্তি করার চেষ্টা চালাচ্ছে এবং সেটারই ফলশ্রুতিতে তারা নিউ মার্কেট যেই সমাবেশ করেছে, আপনারা দেখেছেন, সেখানে জাতীয় পতাকার উপরে একটি বঙ্গভূমির পতাকা ওরা তুলেছে এবং সেখানের সমাবেশের বক্তব্যের কারণে চিন্ময় বলেছে, বাংলাদেশ নয়, বঙ্গভূমি। আমরা কি বাংলাদেশের নাগরিক না বঙ্গভূমির নাগরিক, জনগণ সেটাই বিচার করবে। এটার পরিপ্রেক্ষিতে বর্তমান সরকার তাদেরকে একটা মামলা দিয়েছে, রাষ্ট্রদ্রোহী মামলা। এই রাষ্ট্রদ্রোহী মামলার কারণেই তাকে গত পরশু গ্রেপ্তার করা হয়েছে। তাকে তো হিন্দু হিসাবে গ্রেপ্তার করা হয় নাই, তাকে রাষ্ট্রদ্রোহী মামলার আসামি হিসাবেই গ্রেপ্তার করা হয়েছে।